নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন সকাল বাজে 6টা। তো অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে আকাশটাও দেখো একদম বাইরে ভারী মানে একদম অন্ধকার হয়ে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি চলছে। তো এই ব্যালকনির গাছগুলোতে এখানে তো জল দেওয়া হয় না, তো গাছগুলোকে একটু স্নান করিয়ে দিচ্ছি। আর এই যে দুটো দেখো আমের আঠিয়ে দেখছো, এই আমটা ভারী সুন্দর খেতে, এটা আমাকে একজন দিয়েছে তার বাড়ির গাছের আম। তো আমি এই আটি দুটো রেখে দিয়েছি, আমার আরেকটা জমির প্লটিং আছে, বড় প্লট রয়েছে, সেখানে আমি এই গাছটা লাগাবো। তা আমি আম খেয়ে আটি দুটোকে আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই গাছগুলোকে প্রত্যেক দিন একটু জল দিয়ে একটু সুন্দর করে ধুয়ে না দিলে গাছগুলো বড্ড শুকিয়ে আসে। আর এখান থেকে প্রত্যেক দিন এখানে জল দিয়ে ধুয়ে দিতে হয়, তার কারণ এখানে প্রচুর পাখি আসে, পাখি এসে মাটি খুঁড়ে খুঁড়ে মুখ দিয়ে খোটে খুঁটে চতুর্দিকে নোংরা করে। তাই সকালবেলায় প্রত্যেক দিন আমার এই কাজটা তো রেগুলার থাকে দেখো। তো এগুলো এখন করছি, সকালে তো অনেক রকম কাজ থাকে। তো যাই এখন দরজা জানলাগুলো সব খুলি। আমি তো তিনতলার উপরেই থাকি, দোতলাটা পুরো বন্ধ, কেউ নেই, ছেলে মেয়েও উপরে আমার কাছে রয়েছে। তো সব দেখো দরজা জানলা বন্ধ, সকাল সকাল দরজা জানলাগুলো খুলি, আলো বাতাসটা একটু ঘরে ঢুকুক। তো বাজারের ব্যাগটা বাজার করে নিয়ে এসেছিলো, বাজারের ব্যাগটা মাছ মাংস ব্যাগ থাকলে না ধুয়ে দিলে ভালো লাগে না। আর এই ডিমগুলোও আমি ধুয়ে দিয়েছিলাম, না ধুয়ে ডিমগুলো ফ্রিজে তুলতে ঠিক ভালো লাগে না, তার কারণ বাইরের থেকে তো ভীষণ নোংরা থাকে, ডিমের গায়ে প্রচণ্ড নোংরা, ডিমের পটিনও থাকে। এগুলো ধুয়ে যদি ফ্রিজে রাখি, ফ্রিজে তো সুন্দর নানান রকম খাবার দাবার থাকে, তার জন্য একটা জার্ম ছড়ায়। আমি সব সময় ধুয়ে জল ঝরিয়ে তারপরে রাখি। আর এই সামনে যে ব্যালকনির যে গাছগুলো, আজকে এই ব্যালকনির সামনের ব্যালকনিটাকেই পরিচর্যা করব, কেননা এই গাছগুলোকে অনেক দিন ধরি না। দেখো কত কাটাই ছাঁটাই করেছি, ডালগুলো সমস্ত সব করে। এখন আমি সকালে যে ব্রেকফাস্ট হবে ছেলে মেয়ে খাবে, তো প্রত্যেক দিন তো ওদের বাইরের খাবার নুডলস ফুডলস এটা সেটা খায়, পাস্তা খায়। তো আজকে আমি ঘরেই পাস্তা বানাবো, তার জন্য আমি বেশ কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে নিয়েছি, আর একটু এর সঙ্গে আটা দেবো, অল্প করে আটা দেবো, দিয়ে আমি ঘরেই আজকে পাস্তা তৈরি করব। তো ঘরের পাস্তা সবসময় বাইরের খাবার খায়, তো ঘরে যদি বাইরের মতন বানিয়ে দিতে পারি তো ছেলে মেয়েদেরকে তো সেটা খেলেই তো সবথেকে ভালো। তো যাই হোক, আমি আলুটা সেদ্ধ করে রেখে এসেছি। এখন আরেকটু গাছ বাইরের এই ব্যালকনি পরিচর্যাটা করি। তো এটা হচ্ছে বট গাছ, বনসাই করব। অনেকটা বড় হয়ে গেছিলো, তাই গাছটা কেটে দিলাম একটু। তো এই গাছগুলোকে এখন একটু একটু এই সাইড থেকে ওই সাইড করে দিচ্ছি, কেননা একদম সামনে এত ঝোপালো হয়ে রয়েছে। আর এই যে গাছের নিচের পাতাগুলো কিন্তু সব শুকিয়ে নোংরা হয়ে রয়েছে। এই শুকনো পাতাগুলো, পচা পাতাগুলো না ফেলে দিলে গাছ খারাপ হয়ে যায়। আর এই যে নিচে টবগুলো রয়েছে, এগুলো এখানে থাকলে আমার যে কাজের দিদিটা আসে, ঝাড়ু দিতে অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। তার জন্য ভাবছি আজকে সব উপরে তুলে দেবো, নাহলে নিচে এর গোড়ায় নোংরা থেকে যায়, অসুবিধা হয় ঝাড়ু দেওয়া, ঝাড়ু পোছা করা একটু অসুবিধা। তাই সমস্ত টবগুলো আজকে আমি ব্যালকনির ওপরে দেখো সামনেই এখানে দিয়ে দিচ্ছি। তো এগুলো দিলাম মোটামুটি, এগুলো কিন্তু খুব ভারী, একটু কষ্ট হলো যদিও তুলতে। তো যাই হোক, এগুলো সব দিয়ে দিয়েছি। আর নিচে তো প্রচুর নোংরা করে ফেলেছি আজকে। সামনে যেহেতু এগুলো কাজ করছি, কাটিং ছাটিং প্রচুর পাতা পচে গেছে, নষ্ট হয়েছে, এগুলোকে সব পরিষ্কার করলাম। রোজ রোজ তো এগুলো করা হয় না, আজ একটু ভাবছি এখানে পরিষ্কার করব। তো আজ আর ছাদ বাগানে ছাদের দিকে আর যাইনি, সকাল যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই আর ছাদে যেতেও পারিনি। তা ভাবলাম ঘরে বসে সামনের ঘরের ভিতরে যে কাজটা সেটাই সেরে নিই। তার জন্য আজকে এই ব্যালকনিটা দেখো আমার পুরো পরিষ্কার হয়ে গেল, ঝকঝক করছে। এই পটগুলোকে, প্রত্যেকটা পটকেও পরিষ্কার করে ডলে ডলে মুছে দেব, কেননা এগুলো তো ধুলো পড়ে আর রোজ রোজ পরিষ্কার করা ঠিক হয়ে ওঠে না। এটা কিন্তু আমার চায়ের কেটলি ছিল, কেটলিটা খারাপ হয়ে গেছিলো, তাতে আমি রং করে দেখো একটা চোখ আর মুখ এঁকে আমি সুন্দর এখানে গাছ। আর এই দেখো কত নোংরা আজ। এই যে আমার যে বাড়িতে যে আমার বাসন ঘর মোছা যে করে যে দিদিটা, ও এসে গেছে, এখন পরিষ্কার করে দেবে। তো এখন আমি এই যে আলুগুলো দেখছো, এগুলো দিয়েই আজকে আমি পাস্তা বানালাম। এর সঙ্গে অল্প আটা মিলিয়ে দিয়ে দেখো আমি ঘরেই তৈরি করে ফেললাম পাস্তা। তো এইটা ছেলে মেয়ে সকালে ব্রেকফাস্ট। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যা 6টা হয়ে গেছে। সারাদিন তো আমার কেটে গেল নানান রকম কাজে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় চিকেন নিয়ে এসছে। তো ছেলে মেয়ে বলছে চিকেন ওরা এখন nuggets খাবে। তো নাগেট যেহেতু খাবে, তো চিকেনের আমি এখন সমস্ত বোনলেস করে ফেলবো সব। আর এই যে ডিমগুলো নিয়ে এসছে বাজার থেকে, ডিম আনলে ডিমের ট্রেতে এত নোংরা ডিমের গায়ে লেগে থাকে, সেগুলো পরিষ্কার না করে আমি ফ্রিজে তুলতে পারি না। তো সমস্ত ডিমগুলো এখন জলে ভিজিয়ে দেব, দিয়ে এখন স্কচ ব্রাইট দিয়ে এক একটা করে ডিম ডলে ডলে ধোবো, এক একটা করে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে ধুয়ে এখন ঝুড়িতে শুকো দেবো। আর এই যে আমি এখন বোনলেস করে নিয়েছি, যে হাড়ের দিকে যে মাংসগুলো, সেগুলো আমি এখন ফ্রিজে রেখে দিলাম ছোট্ট একটা বক্সে করে। আর এখন আমি যে মাংসটা বের করে নিয়েছি, 2 কাপ মতন মাংস নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন আমি nuggets বানাবো ছেলে মেয়ের জন্য।
ওরা তো এটা খেতে খুব ভালোবাসে। তো দেখো বেশ কিছুটা মাংস নিয়ে নিয়েছি, এগুলো এখন মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম প্রথমে, জিরের গুঁড়ো দিলাম, এটা গরম মশলা দিলাম, গোলমরিচ দিচ্ছি, লবণ দিচ্ছি। লবণটা একটু কম দেবো, তার কারণ আমি সোয়া সস দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিলাম, সোয়া সস দিয়ে দেবো, সোয়া সস আর টমেটো সস দেবো। তো আমি সোয়া সসের কারণে একটু, আর এই ব্রেড নিয়ে নিলাম, 8 পিস ব্রেড নিয়েছি। অনেকটা মাংস যেহেতু ছোটো ছোটো ব্রেড, 8 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলো একটু এখন কেটে ফেলে দিচ্ছি। সাইডগুলো কেটে ফেলে দিয়ে আমি এগুলোকে পিস পিস করে নিলাম। তো এটাও আমি এখন এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে একসাথে আমি পেস্ট তৈরি করে দেবো। দেখো মিক্সিতে সব একসাথে মধ্যে দিয়ে এখন সুন্দর করে করে দিলাম। তো এটা আমার আর নড়ছে না, এটা আমার <laughs> যাই হোক আজ আমি বড় মিক্সিটা বার করে ওটার মধ্যে করে নিলাম। তো সব আমার তৈরি হয়ে গেছে পেস্টটা দেখো ঠিক মতন। তাই এর ভিতরে যেহেতু চিকেনে যেন বোনলেস চিকেনে একটু অয়েল ছিল না, মানে চর্বি ছিল না, আমি অল্প একটু অয়েলও দিয়ে দিলাম। দিয়ে সব সুন্দর করে মেখে একটা ট্রের মধ্যে আমি সুন্দর করে দেখো রেখে এখন 25 মিনিটের মতন আমি ডিপ ফ্রিজে এটা রেখে দিলাম। ডিপ ফ্রিজে এটা রেখে দিলে কি হবে, সেট হয়ে যাবে। এখন 25 মিনিট হয়ে গেছে, তো এখন বার করে নিলাম। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটাকে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো সুন্দর সেট হয়ে গেছে। স্কোয়ার মতন করে কেটে নেব, তোমরা যেমন খুশি করে কেটে নিতে পারো, আমি এভাবেই কেটে নিচ্ছি। তা এখন এরকম করে তুলে নিচ্ছি পিস পিস করে। আর এদিকে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিম অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এর মধ্যে করে একটা করে এখন nuggetsগুলো দিয়ে একটু কোট করে এখানে বিস্কিটের গুঁড়ো, বিস্কিটের গুঁড়োর মধ্যে কিন্তু আমি নুন, হলুদ, লবণ, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে নিয়েছিলাম বিস্কিটের মধ্যে। তবে কিন্তু খেতে ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো সবটাই দিয়ে দিয়েছিলাম এই বিস্কিটের গুঁড়োটার মধ্যে। তো যাই হোক, এখন আমি একটা কোট করে ডবল কোট করে নেব। একটা কোট করে আবারও আমি ডিমের মিশ্রণের মধ্যে ভিজিয়ে আবারও ডবল কোট করে নিয়ে দেখো সবগুলো আমার ডবল কোট করা হয়ে গেছে। এখন আমি তেল গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ফ্রাই করব। ছেলে মেয়ে তো অস্থির হয়ে গেছে, মা কখন দেবে এটা। আর ছেলে তো ভীষণ ভালোবাসে বাইরের খাবার খেতে, ভীষণ, আজ ভীষণ খুশি মা nuggets বানাচ্ছে, তো তার জন্য বারবার জিজ্ঞেস করছে। তো এগুলো করতে তো একটু তো সময় লাগেই, যতই বলি ঝটপট তো একটু তো সময় লাগে, যেহেতু ফ্রিজে রেখে দিতে হলো কিছুক্ষণের জন্য। তো যাই হোক, দেখো এখন একটা পিঠ ভালো ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। আঁচটা খুব কম করে দেবে, চড়া আঁচে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তার জন্য আঁচটা কম করে দিয়ে আমি ধীরে ধীরে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাড়িতে যদি এরকম সুন্দর করে করা যায় তো বাইরের খাবার কেন আমরা বারবার এত কিনে খাই, ঘরে তো করে খাওয়াই যেতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে তো অনেকগুলো আমি বানিয়েছি, এতগুলো আজকে আর ভাজবো না। আমি কিছুটা আমি 10-12 পিস আমি রেখে দেবো, এরকম ডবল কোট করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। কাল বা পরশু আবার বের করে সেটাকে ভেজে দেবো। তো এভাবেও তোমরা রাখতে পারো। তো আমি এখন বেশ কিছুটা ভেজে নিচ্ছি আর কিছুটা বক্সে আমি তুলে রাখবো।
তো এখন এগুলো ওদের এখন আমি টমেটো সস দিয়ে এখন খেতে দেব। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।